আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা ছয়ের আজ আমরা দেখব ইতিহাস শব্দটি ব্যবহার করলেই কি ইতিহাস হয়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ইতিহাস শব্দটি ব্যবহার করলেই কি ইতিহাস হয়? না, হয় না। অনেক সময় মন গড়া কাহিনীকে ইতিহাস বলে চালিয়ে দেওয়া হয়। অনেক অপেশাদার ইতিহাসবিদও নানান স্বার্থের কারণে এমন কাজ করতে পারেন। তাই কোনো একটা সত্য ঘটনা কিংবা কাহিনীকে ইতিহাস বলে দাবি করলে তা ইতিহাস হয় না। যথোপযুক্ত তথ্য প্রমাণ হাজির করে এবং সেগুলো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা বিশ্লেষণ করে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেই কেবল তা ইতিহাস হয়ে উঠতে পারে। বিখ্যাত ইতিহাসবিদ ডক্টর অধ্যাপক ডক্টর রমিলা থাপারের গ্রন্থে আছে, ইতিহাস নাম ব্যবহার করা বইয়ের পাতায় ছাপানোর যে কোনো বর্ণনা কিংবা কোনো ব্যক্তি ইতিহাস শব্দ ব্যবহার করে কোনো কিছু লিখলেই বা বললেই তা ইতিহাস হয় না। সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি কিংবা মানুষের জীবনের অতীতের ঘটনা ঘটে যাওয়া যে কোনো ঘটনা বর্ণনা তখনই ইতিহাস হবে যখনই তা রচনার সময় ইতিহাস গবেষণা পদ্ধতি অনুসরণ করা হবে, উৎস হতে প্রাপ্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ আর পরীক্ষা নিরীক্ষা করা হবে, যথাসম্ভব নির্মোহ নিরপেক্ষ বজায় রাখা হবে আর নৈর্ব্যক্তিকতা বজায় রেখে বিজ্ঞানসম্মত ও যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে। এই চারটি বিষয় যখন ঠিক থাকবে তখনই সেটাকে আমরা বলবো ইতিহাস। এই চারটা উপাদানের সমন্বয়ে কিন্তু হবে ইতিহাস। বিভিন্ন উপাদান ও উৎসের ভিত্তিতে ইতিহাস জানতে হয়। ইতিহাস কেবল অতীতের রাজা বাদশার জীবন কাহিনী নয়, তাদের সফলতা, যুদ্ধ জয় বা অথবা রাজত্ব বিস্তারের বিবরণ নয়। ইতিহাস পরিধি অনেক ব্যাপক। হাজারো প্রতিকূলতা জয় করে পৃথিবীর বুকে মানুষের টিকে থাকার যোগ্যতার আর দক্ষতার বিবরণই হচ্ছে ইতিহাসের মুখ্য বিষয়। যেসব উপাদান ও উৎস থেকে ইতিহাস জানার চেষ্টা করা হয় সেগুলো সমালোচনামূলকভাবে পরীক্ষা নিরীক্ষা খুবই জরুরি। চলো আমরা দুটি উদাহরণ দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করি। প্রাচীন ভারতের সপ্তম শতকের শাসক হর্ষবর্ধন সভাকবি বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থের লেখক শাসকের এমন গুণকীর্তন করেছেন যা সত্যকে অনেক ক্ষেত্রেই ছাড়িয়ে যায়। এই গুণকীর্তন কিন্তু ইতিহাস নয়। গুণকীর্তনের মধ্যে যেহেতু থেকে যেটুকু সত্য আছে তা খুঁজে বের করে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে কেবল তা ইতিহাসের জায়গা পেতে পারে। ইতিহাসের গবেষণা পদ্ধতি অনুসরণ করে পরীক্ষা নিরীক্ষা, যাচাই বাছাই আর উৎসকে প্রশ্ন করার মাধ্যমে এই যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। স্থান কাল পাত্রভেদে ইতিহাসের ভিন্নতা। আসলে স্থান কাল এবং পাত্রভেদে ইতিহাসে কিভাবে ভিন্নতা হয় সে বিষয়টি দেখি। স্থান ও কাল নির্ধারণ। ইতিহাস চর্চায় যথাযথভাবে স্থান ও কাল নির্ধারণ করা একজন ইতিহাসবিদের প্রথম কর্তব্য। কোনো একটি নির্দিষ্ট স্থানের ইতিহাস নানান সময় নানা রকম হয়। আবার একটি স্থানের ইতিহাসের সঙ্গে অন্য স্থানের ইতিহাসের ঘটনা যুক্ত থাকে, একটিকে বাদ দিয়ে অন্যটি ব্যাখ্যা করা যায় না। তাই স্থান এবং কাল বিষয় ইতিহাসবিদকে সচেতন থাকতে হয়। আরেকটি বিষয় কি, দরবারি ইতিহাস চর্চার অসুবিধা বা সমস্যা। ইতিহাস রচনার ক্ষেত্রে উৎসের স্বল্পতা একটি প্রধান সমস্যা। ভারতীয় উপমহাদেশ এবং বাংলার ক্ষেত্রে যেসব লিখিত উৎস পাওয়া যায় তার অধিকাংশই নানান পর্যটক এবং রাজদরবারে বসে লেখা। এসব লেখার রাজাদের গুণকীর্তন বেশি থাকে, ফলে সাধারণ মানুষের কথা খুব কমই জানা যায়। এভাবে চলছে আঠারোশো সাল পর্যন্ত এই গুণকীর্তন। এরপর ব্রিটিশের হাতে যে ইতিহাস চর্চা রয়েছে সেখানে ঔপনিবেশিক স্বার্থের প্রতিফলন দেখা যায়। ইতিহাস পাঠক ও লেখক তাই খুব সাবধানে উৎস নির্বাচন করে নানানভাবে বিশ্লেষণ করে ইতিহাসে খোঁজার চেষ্টা করতে হবে। নির্মোহ ও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি। ইতিহাসে আরেকটি জরুরি বিষয় হচ্ছে ইতিহাসবিদের নির্মোহ এবং নিরপেক্ষতা দৃষ্টিভঙ্গি। ইতিহাস লিখতে বসে ইতিহাসবিদ যদি কোনো বিষয়ে ভাষা, ধর্ম, অঞ্চল, রাজ্য, রাজনৈতিক, অর্থনৈতিক শক্তির পক্ষ গ্রহণ করে ফেলে তবে সেই ইতিহাস আর নিরপেক্ষ থাকে না। সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সকল ভাষা, জনপদ, জনজাতি তথা মানুষের কণ্ঠস্বর হতে হয় ইতিহাসকে। বিশেষ কোনো গোষ্ঠী, ভাষা, ধর্ম, রাজনীতি বা অর্থনৈতিক গৌরব আর মহা মহিমাকে তুলে ধরা ইতিহাস নয়। অর্থাৎ যিনি ইতিহাসবিদ তিনি অবশ্যই ইতিহাসটা লিখতে হবে নির্মোহ এবং নিরপেক্ষভাবে, কারো প্রতি পক্ষপাতিত্ব করা যাবে না। সাধারণীকরণের সমস্যা। ইতিহাস সাধারণীকরণের সমস্যা সবচেয়ে প্রকট। একজন ইতিহাসবিদ বর্তমান পৃথিবীর বাস্তবতায় দাঁড়িয়ে অতীত পৃথিবীতে মানুষের কর্মকাণ্ড নিয়ে কাজ করেন। বর্তমানে নানান প্রভাব, প্রতিক্রিয়া, ধ্যান ধারণা আর ভাষা, ধর্ম, রাজনীতি তার অনুসন্ধানকে নানান মাত্রায় প্রভাবিত করে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে প্রাচীন বাংলা কিংবা প্রাচীন ভারতবর্ষের ইতিহাস বলতে গিয়ে অনেক সময় বর্তমান বাংলাদেশ কিংবা বর্তমান ভারতকে বোঝানো হয়। প্রতিটি ধর্মের যে ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক রূপ রয়েছে তার প্রতিফ যথাযথ প্রতিফলন ইতিহাস গবেষণার থাকা একান্ত দরকার। ইতিহাস কোনো বয়ান বা ভাষা ধর্মের দোহাই দিয়ে কোনো মানুষকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। মানুষকে হেয় করানো মন্তব্য করাটা ইতিহাসের সরাসরি তো ব্যর্থ। জেনে রাখা ভালো যে বিষয়টি আমরা জেনে রাখতে পারি, দেখো, বৈচিত্র্য আর ভিন্নতাকে অস্বীকার করতে গিয়েই আমরা ইতিহাসের সাধারণীকরণের সংকটে পড়ি। এই সংকট থেকে আমাদের অবশ্যই বের হতে হবে। পরিচয়, পেশা, শ্রেণী, শিক্ষা, কাজের ধরন, পোশাক, কথা বলা, ভিন্ন সমাজ সংস্কৃতি ইত্যাদি কোনো কারণেই কাউকে আলাদা মনে করা ঠিক নয়। কারণ একটা বিষয় সব সময় মনে রাখতে হবে, ভিন্নতা আছে বলেই আমাদের পৃথিবীটা এত সুন্দর। একবার ভেবে দেখি, পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির ভিন্ন গাছ না থাকলে না থেকে যদি শুধু এক প্রকারের গাছ থাকতো তবে কি পৃথিবী এখনকার মতো এত সুন্দর লাগতো? তাই ভিন্নতাকে, বৈচিত্র্যকে আমাদের সব সময় সমান চোখে নিজেদের মতো করেই দেখতে হবে। আমাদের আজকের সমাজ হয়তো এর চর্চা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা জানি আমাদের হাত ধরেই বৈচিত্র্যকে বরণ করে নেওয়ার সুন্দর সংস্কৃতি আমাদের দেশে এবং দেশের গণ্ডি পেরিয়ে পৃথিবীর সবখানে চালু হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা উনআশি পৃষ্ঠা পর্যন্ত, সরি উননব্বই পৃষ্ঠা থেকে শুরু করবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।